মানে পেশেন্ট পার্টি একজন আইছে, আইছে লাইন ধরছে, তাইনে এই তারা তিনজন মানে ড্রিঙ্ক করে রয়েছে। তাইলে প্যাকেট তনে মোবাইলটা লইয়া আরেকজনকে দিয়া লাইছে, তাইনে দূর মারি গেছে গা। আর যে প্যাকেটটা তনে মোবাইলটা টান দিয়ে ধরছে তাইনে ধরছি, আর যে মোবাইল দিছে হে গেছে গা।
হুম।
আর আমি ওই আবুল লাগিয়া পারছি না ধরতাম, নাইলে হেরে ধরলাম না।
কয়জনকে ধরা হয়েছে?
একজন ধরাইছে, ধরছে পরে ওই সিকিউরিটি গার্ডে দুইটাতে হ্যান্ড ওভার করা হয়েছে। তারা পুলিশ পুলিশ থেকে কেন পুলিশের কাছে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছে।
টোটাল কতজন আসলো তারা গ্রুপে?
তারা তিনজন, তিনজন একটা গ্রুপ আছে এরা।
এরকম কি চুরি হয়?
প্রায় সময় চুরি হইতেছে এমন, এই পেশেন্ট পার্টির মোবাইল টাকা এই প্রায় সময় জীবিত নিতেছে।
এই জায়গাটা কি তোমার কি তা?
এটা গাইনি ওয়ার্ড করতেছে, গাইনি ওয়ার্ড।
এখন পুলিশ টোটাল কতজন নিছে?
একজন তো ধরছে, শুধু একজন, আর দুজন বাইক গেছে গা।
কিন্তু নাম টাম জানা গেছে না বা এদিকে?
না না না, আমি ওই আবুল লাগে পারছি না। না ঠিকই না, মোবাইলটা হওয়া গেছে না, গেছে গা।
মোবাইলটা মোবাইলটা পাওয়া গেছে না যে?
এই দূরে আমি দেখছি।